আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি, কিন্তু বেশি ভালো নেই কারণ এত গরম পড়ছে, গরমে পুরো পরিবার বেহাল অবস্থা। জানি সবারই একই অবস্থা হচ্ছে। আর যেহেতু আমরা একটু গরিব মানুষ ভাই, আমাদের ফ্যানের বাতাস ছাড়া আর কোনো কিছু উপায় নেই। তাই এইখানে আল্লাহর প্রকৃতিকে সাথে একটু কোলাকুলি করতে যাইতেছি। যেহেতু শহরে থাকে, এখানে অ্যাভেলেবেল পুকুর পাওয়া যায় না, তাই যা আমাদের এখানে একটা লেক পাড় আছে, তাই আমরা পুরো পরিবার চলে যাচ্ছি লেক পাড়ে। ওইখানে গোসল করব, একটু মনের শান্তি দেব, শরীরকে শান্তি দেব, সেজন্য চলে যাইতেছি। তাই কে কিভাবে শান্তি নিতেছো এই গরমের ভিতর অবশ্যই শেয়ার করতে পারো, জানাতে পারো। তো এখানে আমরা অটো দিয়ে আসছি, আমাদের বাসার এখান থেকে একটু দূরে, তাই অটো দিয়ে আমরা আসছি পুকুর পাড়ে। এইখানে এসে দেখি অনেক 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 মানুষ আসছে, অনেক বাচ্চারা আসছে, মুরব্বীরা আসছে, এখানে গোসল করতেছে। তা আমরা এখানে আসছি, আমার বাচ্চা তো মানে তাপে খালি পায়ে পাড়াই দিতে পারতেছে না, পাকা এত গরম। তো এইখানে আমরা একটু সাঁতরাবো, আনন্দ করব, বিনোদন করব। আমাদের মতো মানুষের এটুক ছাড়া আর কিছুই করার থাকে না, তাই এখানে আসছি। ছোটবেলার একটা অনুভূতি জেগে ওঠে যখন দেখি এরকম পুকুর। আর পুকুর দেখলে তো বসে থাকতে মন চায় না, কিন্তু কিচ্ছু করার নেই। আমি এখানে বসে মানে
এপারে তো ওপারে যে বাগা যাও। গরম করে নাও, গরম পাকা গরম হয়ে গেছে।
বসে রয়েছি ছাতা নিয়ে। আর এখানে আমার পরিবার যাচ্ছে গোসল করতে।
দো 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 পাকা অনেক গরম।
তা আমার দোনো ছেলেকে ওর বাবা সাঁতার শিখাবে, আর আমার ছেলেরা পাম্পার নিয়ে আসছিল। আমার ছোট ছেলে দাঁড়াইতে পারতেছে না, রোদে এত মানে পাকার অবস্থা গরম। আমি যে ছাতা নিয়ে বসে আছি তারপর আমার শরীরে মনে হইতাছে মানে গরমের তাপ লাগতেছে, আমার ভাল লাগতেছে না। আমি বসে থেকে আমার মাথা প্রচন্ড ব্যথা হয়ে গেছে। কিন্তু পুকুরটা দেখতে খুবই ভাল লাগতেছে, নদী পুকুর পানি দেখলেই মনটা ভালো হয়ে যায়। তো এখানে আমরা সবাই মিলে অনেক মজা করতেছিলাম, আমার বাচ্চারা অনেক আনন্দ করতেছে। আর এইখানে এক ঝাঁক মানুষ আনন্দ করতেছে। আর এইখানে ছোট দুইটা বাচ্চা আসছে যে আমার সাথে বসানোর জন্য তার মেয়েকে ছাতা দিয়ে তার মেয়েকে বসাবে। আর এইখানে এক ঝাঁক আপুরাও এসেছে, এই আপুরা আসছে গোসল করতে। এখানে ছেলে মেয়ে সব বয়সের মানুষ এসে গোসল করে, এটা একটা ভালো। আর পুকুরটা অনেক বড়, পুকুরে গোসল করতে কার মন চাইতেছে অবশ্যই জানাবেন। পুকুর দেখলে অবশ্যই গোসল করতে মন চায়। আর এখানে একদল আপু আসছে গোসল করতে। এটা আমাদের ঈদের পরের গোসল ছিল, কারণ আমরা ঈদের পরের দিন আসছিলাম পুকুরে গোসল করতে। তো এখানে গোসল করে আমরা একটু শান্তি হচ্ছিলাম। কি আর বলবো, অনেক গরম। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।